খাগড়াছড়িতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং মহান মুক্তিযুদ্ধের চেতনায় উন্নত ও সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সরকারের গৃহীত কর্মসূচি বিষয়ে নারী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার ছয়ই মে সকালে খাগড়াছড়ি গোলাবাড়ী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে খাগড়াছড়ি জেলা তথ্য অফিসের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় খাগড়াছড়ি জেলা তথ্য অফিসার মোহাম্মদ বেলায়েত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ সৈয়দুজ্জামান, খাগড়াছড়ি পুলিশ সুপার মুক্তাধর, উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শানি আলম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম, গোলাবাড়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান উল্লাস ত্রিপুরা। মতবিনিময় এ প্রধান অতিথি খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ সৈয়দুজ্জামান বলেন, বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশ নির্মাণে কাজ করছেন, আর এই উন্নয়নে পুরুষদের পাশাপাশি নারীও ভূমিকা রাখছেন। ঘরের কাজের পাশাপাশি তারা বাইরেও কাজ করছেন। তাই বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সরকার সর্বজন পেনশন স্কিম থেকে শুরু করে বিধবা ভাতাসহ বিভিন্ন কর্মসূচি চালু রেখেছেন। রিপোর্ট করেছেন খাগড়াছড়ির প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএএন টিভি।